তো আরও কিন্তু প্রচুর প্রচুর কালার অপশান পেয়ে যাবেন। যারা পিওর সিল্ক মার্ক সমেত চাইছেন তারাও কিন্তু সিল্ক মার্ক সমেত কিন্তু বিষ্ণুপুরি সিল্ক পেয়ে যাবেন। এগুলো আপনার পিওর কিন্তু বিষ্ণুপুরি সিল্ক চলে আসবে উইথ সিল্ক মার্ক। দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, একদম টোটাল বডিতে কিন্তু এরকম কাজ করার মধ্যে থাকছে। জাস্ট কোয়ালিটি দেখুন, পুরো আঁচলটা কিন্তু এরকম বিষ্ণুপুরি ডিজাইনের উপর চলে আসবে। এবং আমি বডিটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো বডিতে কিন্তু এরকম সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসবে। তো স্টক তো ভরপুর স্টক রয়েছে, পুজোর কালেকশন ঢুকে গেছে। যারা ভাবছেন পুজোর মার্কেটিং করবেন তো অবশ্যই চলে আসুন শ্রীগুরু শাড়ি কুটিরে, যেটা আপনার শান্তিপুরে যাওয়ার কোনো দরকার নেই, একদম কিন্তু দমদমে স্টেশনের পাশেই আমাদের কাউন্টার রয়েছে। এছাড়াও আমাদের আরও কাউন্টার রয়েছে, যারা শিলিগুড়িতে রয়েছে, দুর্গাপুর রয়েছে, শান্তিপুর রয়েছে। তো সবাই জানেন যে আমাদের কতগুলো শপ রয়েছে। যারা মার্কেটিং করতে চাইছেন রিটেল নিজেদের কেনাকাটার জন্য এবং বিজনেসের জন্য সবাই কিন্তু আমাদের কাছে আসতে পারেন, সবার জন্য কিন্তু আমাদের কাছে শাড়ি অ্যাভেলেবেল থাকবে। দেখুন এরকম পুজোর টাইমে কিন্তু রেড হোয়াইটের প্রচুর ডিমান্ড থাকে, এরকম রেড হোয়াইটের মধ্যে কিন্তু শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কটকি বর্ডারের উপর কিন্তু এরকম চলে আসবে, সাউথ ইন্ডিয়ান সিল্কের মধ্যে চলে আসবে। এগুলো আপনার স্টার্টিং প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, আপ টু কিন্তু দু হাজার টাকা অবধি রেট চলে আসবে। মাসলিন, মাসলিনে কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর কিন্তু স্টক অ্যাভেলেবেল পাবেন। ঢাকাই মাসলিন যারা প্রচুর প্রচুর কিন্তু ডিমান্ডেবল একটা শাড়ি ঢাকাই মাসলিন, দেখুন এরকম পিওর কোয়ালিটি কিন্তু ঢাকাই মাসলিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার কিন্তু প্রচুর প্রচুর, সব থেকে যে কালারটা বেশি আমাদের কাছে ডিমান্ডেবল থাকে সেটা হচ্ছে ইয়েলো এবং রানির কম্বিনেশনে। এরকম সুন্দর কিন্তু সুন্দর কিন্তু ঢাকাই মাসলিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন উইথ বিপি, উইথ বিপি সহকারে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু ঢাকাই মাসলিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার অপশান কিন্তু অফুরন্ত কালার অপশান রয়েছে। যারা ভাবছেন যে সেট হিসাবে নেবেন সেট হিসাবে নিতে পারেন, যারা সিঙ্গেল পিস চাচ্ছেন সিঙ্গেল পিসও পেয়ে যাবেন। আর একটা কথাই বলবো, যেহেতু সব প্রত্যেকটা রেট আমরা মেনশন করতে পারছি না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা বিজনেস পারপাসের জন্য মাল নিতে চাইছেন তো হোয়াটসঅ্যাপ করুন। আমরা কিন্তু টোটাল যে আমাদের হোলসেল প্রাইসটা আছে আপনাদের সাথে আমরা শেয়ার করে নেবো। এবং আমাদের প্রতিদিনই সব খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি। তাছাড়া তাঁতের আইটেম দেখুন, এরকম সুন্দর সুন্দর কিন্তু তাঁতের আইটেম আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রথমেই বলেছি যত রকম শাড়ির আইটেম থাকে টোটাল শাড়ি কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শান্তিপুরে সেই বিখ্যাত তাঁত, শান্তিপুর ফুলিয়ার টোটাল তাঁত কিন্তু ধনেখালি তাঁত টোটাল আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে কিন্তু আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস থাকবে, আপ টু কিন্তু তিন হাজার আড়াই হাজার টাকা অবধি কিন্তু তাঁতের আপনারা পুরো আইটেম পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, তাঁতের সফটের মধ্যে আপনাদের এখানে হার্ডের মধ্যে টোটাল কিন্তু তাঁতের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একটা কথাই বলবো, যারা মার্কেটিংয়ের জন্য ভাবছেন যে একটা ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তাদের জন্য বলবো শ্রীগুরু শাড়ি কুটির আপনাদের জন্য সবসময় আছে, আগেও ছিল এখনও আছে। যারা মার্কেটিং করতে চাইছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, টোটাল কিন্তু দোকানের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো নমস্কার, আরও আমাদের নতুন নতুন ভিডিও আসবে, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।